এখন যাচ্ছি টাঙ্গাইল জেলায় পাহাড়ি এলাকা, গাছগাছড়া দিয়ে বেষ্টিত বাসাইল এবং সখীপুর উপজেলায় বিভিন্ন এলাকা ঘুরতে। দেখতে থাকুন আমাদের এই সফর। সবচেয়ে যে উপজেলাটি পাহাড়ি অঞ্চলে ঘেরা বাসাইল এবং সখীপুর, সেই জেলাটি ঘোরার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমার সাথে আছে আমার ছোট কাকা রফিকুল ইসলাম জামি, যিনি নলসুদা বালিকা উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক, যেটি দেলদুয়ার পাতরাইলে অবস্থিত। এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ার ফোর্স ব্যাস, এটি মূলত কাঞ্চনপুর অর্থাৎ নলুয়ার মধ্যে রয়েছে। সামনে নলুয়া বাজার, আমরা একটু পরেই নলুয়া বাজারে যাব আর কি। এখন যে রোডটি দিয়ে আমরা যাচ্ছি এটি মূলত নলুয়া কালমেঘা সড়ক, যেটি অনেক পূর্বেই এই নাম ধারণ করেছে নলুয়া কালমেঘা সড়ক। নলুয়া বাজারের পর বহুরিয়া বাজার রয়েছে। বহুরিয়া বাজার থেকে আমরা পাথরঘাটা হয়ে আবার মির্জাপুর হয়ে আমরা বাসাইল যাব। আমাদের সামনে একটি সিএনজি যাচ্ছে, এটি মূলত <clears throat> Nalua বাজার।
ওই ক্যান্টিনের খাইলে কয় পেটে বিষ করে
সামনে রয়েছে বহুরিয়া বাজার। মূলত ইতিপূর্বে এখানে আমার আসা হয়নি।
ওই ভাত খাইলে
চারপাশে আমি দেখতে পাচ্ছি সেগুনের গাছ রয়েছে।
এক টাকা খাইলে না
এটি মূলত পাহাড়ি অঞ্চল।
মিলন একদিন খাইতে অনেক টাকা কিছু হয় না,
আশেপাশে যেগুলো বন রয়েছে
একটা না যদি খাইতে
এই বন গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, যেটি মালিকানাধীন নয়, শুধু খালি গভর্নমেন্টের আন্ডারেই এগুলো দেখভাল করা হয়। আমরা বহুরিয়া বাজার পাস করে তক্তারচালা নতুন বাজারে এসে পড়েছি। এটি মূলত সখীপুর উপজেলার মধ্যে পড়েছে, এটি টাঙ্গাইলের জেলার মধ্যেই। তক্তারচালা বাজার এটি সখীপুরের একটি অন্যতম একটি বাজার। তক্তারচালা বাজার থেকে বাসাইল উপজেলা প্রায় 17.8 কিলোমিটার। আরও 4 মাইল পরে পেকুয়া বাজার, মাঝে সবুজের সমারোহ। সবুজের ছোঁয়াতে বেঁচে থাকে প্রাণ, ফুল ফোটে পাখি গায়, মাঠে হাসে ধান। সবুজ বাঁচাতে চাই সবুজ মন, সবুজে সবুজে এসো সাজাই জীবন। সবুজই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানে প্রকৃতি, প্রকৃতি মানে প্রাণ। প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না, তাই মানুষকে প্রকৃতির সন্তান বলা হয়।
দুপাশে ফসলের মাঠ, মাঝখানে সুন্দর একটি রাস্তা করেছে পেকুয়া বাজার যাওয়ার জন্য, যেখানে চলতে ফিরতে বেঁচে থাকতে জন্মের পর থেকে সখ্য গড়ে ওঠে মানুষের প্রকৃতির সাথে। খাবার যোগায় প্রকৃতির, কাপড় যোগায় প্রকৃতি, রোগ ওষুধ দেয় প্রকৃতি, শোকে সান্ত্বনা দেয় প্রকৃতি, মাথা গোঁজার ঠাঁই দেয় প্রকৃতি। জন্ম থেকে মৃত্যু প্রকৃতির সঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে না, আবার প্রকৃতি ছাড়া প্রাণের অস্তিত্ব কল্পনা করা যায় না। কালভার্টটি পার হয়ে কিছু দূর যেতেই পাথরঘাটা বাজার পড়বে। পাথরঘাটা বাজারের পর আমরা বংশাই নদী ঘাটে যাব এবং নৌকা যোগে আমরা বংশাই নদী পার হব। বংশাই নদী একটি ছোট্ট একটি নদী। এর আগে আমি একটি কথা বলে রাখি, এই পাথরঘাটা বাজারে আমি এর আগে শুনেছি যে অনেক ফলমূল পাওয়া যায়। এখানে বিভিন্ন এলাকা থেকে এখানে নিজস্ব অর্থাৎ আম, জাম, কাঁঠাল এগুলো এই পাথরঘাটা বাজারে পাওয়া যায়। এটি হচ্ছে পাথরঘাটা বাজার। পাথরঘাটা বাজারের মোড় ঘুরলেই দেখতে পাবেন অনেকগুলো ফলের দোকান রয়েছে। রোডের দুধারেই ফলের দোকান দেখতে পাচ্ছেন, এগুলো সব ফলের দোকান। পাথরঘাটা একটা ছোট্ট একটা বাজার। এই বাজার পার হলেই এখন আমরা যাচ্ছি বংশাই নদী, যে নদী ব্রহ্মপুত্রের অন্যতম একটি শাখা নদী। বংশাই উৎপত্তি স্থল হচ্ছে জামালপুরের পুরনো ব্রহ্মপুত্র থেকে। এই নদীটি 238 কিলোমিটার দৈর্ঘ্য। বংশাই নদী ব্রহ্মপুত্র নদ থেকে শুরু হয়ে জামালপুরের টাঙ্গাইল, গাজীপুর হয়ে তুরাগ নদীতে মিশে গেছে। বংশাই নদী এখন আর আগের মতো এর ঐতিহ্য নেই। এটি হচ্ছে বংশাইল সিঙ্গারডাক ঘাট। এখানে নদীর মাঝে কচুরিপানা অনেক। তো নদীটি পার হয়ে আমরা আবার বাসাইলের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার দুধারে ফসলি মাঠ, মাঠ পেরিয়েই আমরা বাসাইল উপজেলায় যাব। সরাসরি এই রোডটি বাসাইল উপজেলার সাথে সংযোগ হয়ে Tangail main road, highway road হয়ে টাঙ্গাইল যাব।